মৌ এবার প্লুটোর উপর প্রচণ্ড রেগে গিয়ে প্লুটোকে সবার সামনে অপমান করতে গেলে মিঠি তখন কষিয়ে থাপ্পড় মারলো মৌকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বা বুবলাই সহ সবাই মিলে মিট মৌ আর প্লুটোর ওর বন্ধু বান্ধবের সাথে গল্প করতে থাকে। তখনই হঠাৎ করে প্লুটোর এক বন্ধু বলে উঠে, আজকে মিঠি আসবে না? তখন বর্ষা বলতে লাগলো, এসব কথা না তোমরা এখানে বলো না, মিঠি আসুক আর না আসুক, মিঠি না আসলে আরো ভালো। তখন এই কথা বলতে ওরা বলতে লাগলো, মিঠি তো আমাদেরও বান্ধবী, সেজন্য জিজ্ঞেস করছি। তখন এই কথা বলতে মৌ বলতে লাগলো, কেন ওকে কি তোরা মিস করছিস? তখন বলতে লাগলো, না না এমনিতে জিজ্ঞেস করছি, দেখ না প্লুটোর মনটা কি খারাপ হয়ে আছে, প্লুটো কারোর সাথে কথা বলছে না, চুপচাপ হয়ে আছে। তখনই মৌ বলতে লাগলো, আরে আসবে না আসবে না, ও না আসলে না অনেকটা ভালো হয়, ও আসলে না এখানে আবার একটা সমস্যা সৃষ্টি হইবে। এ প্লুটো, প্লুটো তুই কি সত্যি সত্যি কি মৌয়ের জন্য মিঠির জন্য কি তুই অপেক্ষা করছিস? তখন প্লুটো বলতে লাগলো, আরে না বাবা না। তখনই সেখানে চলে আসে এ মৌয়ের মা আর প্লুটোর মা, আর ওরা এসে বলতে লাগলো, তোমরা এখনো এখানে বসে বসে গল্প করছো, চলো চলো খাবে খাবে, আমরা খাবারটা দিয়ে দিই। তখন মোর ফ্রেন্ডরা বলতে লাগলো, আন্টি এখন খাবো না, এখন তো এইমাত্র মিষ্টি খেয়েছি, আর কিছুক্ষণ আমরা গল্প করি। তখন সেখানে প্লুটোর বাবা চলে আসে, আর প্লুটোর বাবাকে দেখে মৌ বলতে লাগলো, আঙ্কেল আপনি তো এখনো রেডি হননি, একটা ভালো ড্রেসও পরেননি, আজকে প্লুটোর আইবুড়ো ভাত। তখন এই কথা বলতেই প্লুটোর বাবা বলতে লাগলো, না না আমার না বিয়েটাতে তত আনন্দ নেই, আরে পছন্দ অপছন্দ একটা জিনিস আছে না, আমি তো তোমাকে পছন্দ করছি করিনি, তোমরা নিজেরা বিয়েটা করছো, তাহলে আমি কেন পোশাক চেঞ্জ করতে যাব? তখন অনন্যা এসে বলতে লাগলো, এই মৌ তুমি ওই লোকটার সাথে কেন কথা বলতে গিয়েছো, জানো না ওই মানুষটা সোজা কথা সোজাভাবে উত্তর দিতে জানে না? তখন এই কথা বলতে প্লুটোর বাবা বলতে লাগলো, ও তাহলে ট্রেনিংটা এখন থেকে দিয়ে দিচ্ছ, আরো আগে দিয়ে দেওয়া দরকার ছিল, ছেলের বউকে তো ট্রেনিং দিয়ে দিতে হবে, না হলে ছেলের বউ তো আর তোমার মতো হতে পারবে না। ও তখনই অনন্যা বলে উঠে, কি বলছো তুমি, কি বলছো? এদিকে রেশমি বলে উঠে, দাদা আপনি এটা কি কথা বলছেন, আমাদের মেয়ে কাল বাদে পরশু আপনাদের বাড়ি বউ হবে, আর আপনি এটা কোন ধরনের কথা বললেন? তখন সেখানে মোর বাবা এসে বলতে লাগলো, দাদা একদম ঠিক কথাই বলেছে, দাদা তো ভুল কিছু বলেনি, উনি সহজ সরল মানুষ, উনি যা বলেন সামনাসামনি বলেন। আর তখন সেখানে চলে আসে নতুন আর মিঠি। নতুন আর মিঠিকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। এদিকে বর্ষা তখন বলতে লাগলো, কি মিঠি করছি আসি, আর কেউ বাড়ি থেকে আসবে না? তখন মিঠি বলতে লাগলো, কেন পিসিমণি আর মা আসলে কি তুমি অনেকটা খুশি হতে? তখনই একথা বলতে বলতে লাগলো, না না আমি কেন খুশি হতে যাব, জিজ্ঞেস করছি শুধুমাত্র, ওরা আসবে না? তখন এই কথা বলতে প্লুটোর বাবা বলতে লাগলো, কেন এই কথাটা তুমি জিজ্ঞেস করতে গিয়েছো? তখন বুবলাই বলতে লাগলো, এই মিঠি তুই বড় ভাইয়ের বউর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না? মিঠি তখন বলতে লাগলো, না জানি না, কারণ আমি তো ওকে বড় ভাইয়ের বউ হিসেবে মানি না, আর তোকেও আমি দাদা হিসেবে মানি না। কারণ যে মেয়েটার জন্য দুবেলা আমার মায়ের চোখ থেকে জল পড়ে তাকে আমি বড় ভাইয়ের বউ হিসেবে স্বীকারই করি না। তখন বর্ষা বলতে লাগলো, দেখতে পেয়েছো দেখতে পেয়েছো, সামান্য একটা কথা জিজ্ঞেস করছি তাতে কিভাবে উত্তর দিল। তখন প্লুটোর বাবা বলতে লাগলো, আরে কিছু কিছু সামান্য কথার ভিতরে না অসাধারণ কিছু লুকিয়ে থাকে, আমি আবার তোমাকে ইঙ্গিত করিনি, জাস্ট বললাম। তখন বুবলাই বলতে লাগলো, তোর সাথে না আমি আর পাবলিক প্লেসে কথাই বলবো না, কারণ তুই এখন এমন বিহেভিয়ার করিস যেখানে সেখানে তুই আমাকে অপমান করিস, তাই আমি তোর সাথে কথা বলবো না। মিঠি তখন বলতে লাগলো, আমিও তোর সাথে কথা বলতে চাই না। এরপরে বর্ষা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমরা তাহলে এ আনন্দ হই হুল্লোড় করো না, কেন এসব নিয়ে মেতে আছো, এসব কথা তো দরকার নেই। তখন হঠাৎ করে বলে উঠে এ অনন্যা, নতুন আজকে কোথায় গিয়েছিলে? নিশ্চয় আজকে তো আর তোমার ইউনিভার্সিটি নেই। তখন নতুন বলতে লাগলো, না নেই, আমি তো বলেইছিলাম আমি দোকানে গিয়েছি। তখন এই কথা বলতে রেশমি বলতে লাগলো, ও বাবা আবার কেন দোকানে গিয়েছো, তুমি তো ওই দিনে মৌকে একটা গিফট দিয়ে দিয়েছো, এত গিফট। তখন অনন্যা বলতে লাগলো, না না ও তো ওর জন্য যায়নি। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ আমি গিয়েছি, আমি করছি আর কমলিনীর গার্জিয়ান হিসাবে গিয়েছি, কারা কারণ তারা তো সেইভাবে দোকান যায় না, তাই আমি নিজে গিয়েছি। তখন অনন্যা বলতে লাগলো, তাহলে তো মনে হয় গিফটটা তুমিই কিনে দিয়েছো, টাকাটা তুমিই দিয়েছো নিশ্চয়। নতুন তখন বলতে লাগলো, ওদের না যথেষ্ট ক্ষমতা আছে একটা গিফট দেওয়ার, কারণ কুচি চাকরি করে, আর কমলিনীও না অতটা নিচ নয় যে তার ভাইজিকে গিফট দেবে, তাও আবার আমার থেকে নিয়ে। আর তোমাকে আমি বলে দিয়েছি সব সময় সব জায়গায় কথা বলতে যেও না, নিজের যে সম্মানটা সেটা ধরে রাখার চেষ্টা করো, বুঝতে পারছো? এরপরে মেয়ে তো তখনই বর্ষা বলতে লাগলো, কেন এটা কি ভুল বলেছে আন্টি? তখন নতুন বলতে লাগলো, তোমাকে তো আমি বলেছি যে তোমার সাথে আমার কোনো কথাই নেই, তুমি আমার মাঝখান থেকে কেন কথা বলতে এসেছো? তারপরে অনন্যা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা এবার যাই, তোমরা তোমরা গল্প করো। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি এবার ভেবে নিয়েছি ফটো সেশনটা আমিই করব। তখন বর্ষা বলতে লাগলো, ও তাই? তখন মিঠি বলে উঠে, হ্যাঁ আমি করবো ফটো সেশনটা। তখন মৌ বলতে লাগলো, হ্যাঁ আমি চেয়েছিলাম তুই আমার বিয়েতে আয়, আনন্দ কর, হই হুল্লোড় কর, আমার বিয়ের ছবিগুলি তুই সুন্দর করে তুলে দিবি। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ তুলে দেবো তো। আর তারপরে মিঠি তখন বলতে লাগলো, কি প্লুটো কেমন আছো? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ ভালো আছি। এরপরে সবাই যখন যা চলে যায় তখন মিঠি ফটো তোলা যে নিয়ে ব্যস্ত থাকে। এদিকে মৌ তার বন্ধু বান্ধবের সাথে বলতে লাগলো, দেখ দেখ শেষ পর্যন্ত আমার বিয়ের ছবিগুলি ওকে দিয়ে তোলাচ্ছি, কেমন হচ্ছে? তখন ওরা সবাই হাসাহাসি করতে থাকে। এদিকে প্লুটোর মনটা খুব খারাপ হতে থাকে। তখন মৌ বলতে লাগলো, কেন রে প্লুটো তোর কি খারাপ লাগছে মিঠিকে দিয়ে ছবিগুলো তোলাচ্ছি? প্লুটো তখন বলতে লাগলো, না না আমার কেন খারাপ লাগবে? তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে তুই থাক আমি একটু আসি। এই বলে যখনই মৌ তার ফ্রেন্ডদের নিয়ে বাইরে যায় তখন কাছে চলে আসে প্লটু। প্লটু এসে মিঠিকে বলতে লাগলো, মিঠি আজকে তোকে এই কথাটা না বললে আমি আর কোনোদিন বলতে পারবো না, I love you Mithi. তখনই মিঠি চিৎকার করে বলতে লাগলো, সেট আপ। এই কথাটা বলতেই তখন ছুটে আসে মৌ, এবং কি মৌর মা থেকে শুরু করে বাড়ির সবাই সেখানে চলে আসে। আর মৌ তখন বলতে লাগলো, এই এই তুই প্লটুর সাথে এইভাবে ব্যবহার করছিস কেন? অনন্যা তখন বলতে লাগলো, এই মিঠি কি হয়েছে, তুমি এইভাবে চিৎকার করে প্লটুর সাথে কথা বলছো কেন? তখন মিঠি বলতে লাগলো, সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করুন না, আপনার ছেলে কি করেছে, কালকে আপনার ছেলে বিয়ে পিঁড়িতে বসবে আর আজকে সে আমাকে বলতে এসেছে সে নাকি আমাকে ভালোবাসে। তখনই মৌ রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, এই প্লটু, প্লটু তুই এই এই কথাটা বলেছিস? প্লটু তখন কোনো কথাই বলে না। মিঠি তখন বলতে লাগলো, এই আমি তো তোমার সামনে কথাটা বলছি, বলো। মৌ তোকে একটা কথা বলে রাখি, তোর হবু স্বামীকে না তুই দেখে রাখিস, আজকে আমাকে বলছে, কালকে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে বলবে। অনন্যা তখন বলতে লাগলো, আরে বাবা তুমি শেষ এ পর্যন্ত আমার ছেলেটাকে কাঁদিয়েই দিলে, তোমাকে একটা কথা বলেছে আর সেই জন্য তুমি আমার ছেলেটাকে এইভাবে অপমান করলে। মিঠি তখন বলে উঠে, আর আমার অপমানটা আন্টি আপনি সেটা দেখতে পাচ্ছেন না? বর্ষা তখন বলতে লাগলো, তোমাকে একটা কথা বলেছে সেটা পাবলিক করার কি দরকার ছিল? তখনই বলতে লাগলো, মিঠি বলে উঠে, আমি তোমার থেকে না কোনো কথা শুনতে চাই না, আমি একজন অ্যাডাল্ট, আমি কি তোমার মতো নাকি তিন চারটা ছেলের সাথে সহবাস করে তারপর আমার দাদার ঘাড়ে এসে উঠেছ? বুবলা তখন বলতে লাগলো, মিঠি ঠিকভাবে কথা বল। মিঠি তখন বলতে লাগলো, শুন দাদা ভাই, তুই তোর বউকে শাসন কর, আমাকে শাসন করতে আসবি না, আমি তোর বউর মতো না। তখনই প্লটুর বাবা বলতে লাগলো, প্লটু এটাই তোর ও পাওয়া ছিল, কারণ এটা তোর যোগ্য, তুই চিনতে পারিসনি মিঠিকে। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি বলো, তুমি বলো না, ওরা আমাকে কি পেয়েছে, প্লটু আমাকে কি ভাবে, সে একটা মেয়েকে বিয়ে করছে আর আমাকে ভালোবাসার কথাটা বলছে, সে কি আমাকে অপমান করতে চাইছে? তখনই মোর বাবা রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, প্লটু এত ভালোবাসা কেন তোমার এখন উতলে পড়ছে, ভালোবাসার দামটা তখন দিলে না কেন, তখন কেন আমার বোনজিকে এভাবে অপমান করেছিলে, এখন আবার ভালোবাসার কথা বলছো, এটাকে তো কাপুরুষের লক্ষণ বলে। তখন মোর মা বলতে লাগলো, মিঠি এই মিঠি তোকে সে পছন্দ করে কথাটা বলেছে আর তুই সেটা এভাবে রিয়েক্ট করলি কেন? তখনই মিঠি বলতে লাগলো, মামি তুমি বেশ ভালো করে জানো পছন্দ করা একটা জিনিস, ভালোবাসা আর একটা জিনিস, আমি আর তোমাকে কিছু বলবো না, তুমি শুধু এটাই ভাবো তোমার মেয়েকে তুমি কার হাতে তুলে দিতে চাইছো, যে ছেলেটা কালকে বিয়ে করবে আজকে সে অন্য একটা মেয়েকে ভালোবাসার কথা বলছে, তারপরে কি হবে সেটা আমি আমি আর বলতে পারবো না। তখনই মৌ রেগে গিয়ে প্লটুকে বলতে লাগলো, এই প্লটু সত্যি করে বলো, তুমি কি সত্যি সত্যি মিঠিকে এই কথাটা বলেছ? তখনই প্লটু কান্না করতে থাকে। আর মৌ তখন বলতে লাগলো, তোমার মতো কাপুরুষকে না আমি আর বিয়ে করতে পারবো না। আর মিঠি তখন বলতে লাগলো, তুই তোর স্বামীকে স্বামীকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, তুই তো ওকে বিয়ে করছিস। তখনই অনন্যা বলে উঠে, মিঠি তুমি এইভাবে আমার ছেলেকে অপমান করতে পারো না, তুমি কিন্তু অনেক লিমিটে ক্রস করে নিয়েছো। নতুন তখন বলতে লাগলো, কেন বৌদি কিসের লিমিট ক্রস করে নিয়েছে? যে মেরুদণ্ডহীন একটা ছেলে যে মিঠিকে প্রত্যাখ্যান করেছে, সে কেন আবার এই মিঠিকে এই কথাটা বলতে এসেছে, বলো, তার জবাব দাও। মিঠি তখন বলতে লাগলো, শুন প্লটু, তুই যদি ভেবে থাকিস আমি তোকে এখনো ভালোবাসি, সেটা ভুল ভাবছিস। আমি অনেক আগে তোকে ভুলে গিয়েছি। কারণ তুই একটা মেয়েকে বিয়ে করবি আর ভালোবাসার কথা আমাকে শোনাতে আসবে আর সেটা নিয়ে আমি কান্নাকাটি করবো, সেটা তো হতে পারে না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?